Hi friends, আম তো আমরা সবাই খাই, কিন্তু জানো কি কাঁচা আম আমাদের শরীরে কতটা উপকারী? তার সাথে তোমাদের সাথে শেয়ার করব গরমে মুখে রুচি আনার মতো একটা রেসিপি, কাঁচা আম দিয়ে macher dimer tok. কাঁচা আম ভিটামিন সি এ ভরপুর, যা রক্তের নানা রকম সমস্যা কমাতে সাহায্য করে, যেমন হিমোফিলিয়া, অ্যানিমিয়া, রক্ত জমাট বাঁধা, এই সব সমস্যা দূর করে। এছাড়াও কাঁচা আম আমাদের শরীরে ব্লাড ভেসেলসের ইলাস্টিসিটি বাড়াতে সাহায্য করে এবং নতুন রক্তকণিকা গঠনে সাহায্য করে। এছাড়াও কাঁচা আমে রয়েছে ভিটামিন এ, যা আমাদের স্কিনকে হেলদি রাখে। একই দিনে 2 কাপ অর্থাৎ 330 গ্রাম কাঁচা আম খাওয়া যায়। অন্যদিকে মাছের ডিমেও আছে প্রচুর পরিমাণে ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড, যেটা ব্লাড প্রেশার কন্ট্রোলে রাখতে সাহায্য করে। তো ফ্রেন্ডস, তোমরা অবশ্যই কাঁচা আম খাবে, যা আমাদের শরীরের জন্য অনেকটাই বেনিফিশিয়াল। আমি এখানে দুটো আম কেটে নিয়েছি। আমি আমের আঁটিগুলোও নিয়ে নিয়েছি, ওগুলো চুষে খেতে আমার খুব ভালো লাগে। সমস্ত কিছু রেডি করে এরপরে গ্যাসের ওপরে কড়া চাপিয়ে দিয়েছি, আর তার মধ্যে দিলাম একটু সর্ষের তেল। সর্ষের তেলের মধ্যে এবারে দেব ফোড়ন। ফোড়নের জন্য আমি নিয়েছি শুকনো লঙ্কা একটা আর কিছুটা পরিমাণ সর্ষে। এরপর ভালো করে নাড়াচাড়া করে যখন ফোড়নটা রেডি হয়ে আসবে তখন এর মধ্যে দিয়ে দেব আগে থেকে কেটে রাখা কাঁচা আমগুলো। কাঁচা আমটা এবারে কিছুক্ষণ ভাজতে হবে। হালকা আঁচে অল্প কিছুটা ভেজে নেব, বেশি করে ভাজা হবে না কিন্তু, অল্প ভাজা হবে। তারপরে এর মধ্যে দিয়ে দেবো একটু হলুদ গুঁড়ো। একটু হলুদ গুঁড়ো দেবার পরে অল্প একটু নাড়াচাড়া করে তারপরে দেব এর মধ্যে পরিমাণ মতো নুন। পরিমাণ মতো নুন দিয়ে এটাকে ভালো করে মিশিয়ে নিয়ে এরপরে দেব এর মধ্যে জল। পরিমাণ মতো জল দিয়ে গ্যাসটাকে মিডিয়াম ফ্লেমে রেখে এটাকে ঢাকা দিয়ে হতে দিতে হবে কিছুক্ষণ।
কিছুক্ষণ পরে ঢাকনাটা খুলে দেখতে হবে যে এটা কতটা সিদ্ধ হয়েছে। এরপর দেখো আমি ঢাকনাটা খুললাম আর খুলে দেখলাম যে এটা কতটা সিদ্ধ হয়েছে। দেখলাম 80% মতো সেদ্ধ হয়েছে। তো তোমরাও 80% মতো সেদ্ধ করে তারপরে এর মধ্যে অ্যাড করবে পরিমাণ মতো মিষ্টি, গুড় বা চিনি। তো আমি এখানেতে গুড়ের ব্যবহার করেছি, যেহেতু গুড়টা খুবই হেলদি আমাদের শরীরের জন্য, তাই আমি এখানে গুড়ের গুঁড়ো যেটা হয় সেটাই ব্যবহার করেছি। পরিমাণ মতো গুড়ের গুঁড়ো ব্যবহার করবে। আমি এখানে দুটো আম নিয়েছি, সেই মতো 5 চামচ গুড় দিয়েছি। আর দিলাম আগে থেকে ভেজে রাখা মাছের ডিমগুলো। এই পর্যায়ে যদি মাছের ডিমগুলো আর মিষ্টিটা দেওয়া যায় তাহলে মাছের ডিমের মধ্যে মিষ্টি আর টকের পরিমাণটা খুব সুন্দরভাবে ব্যালেন্স হয়ে যাবে আর খাবার সময় টক মিষ্টি ভাবটা ভীষণ ভালো লাগবে। এই সময় তোমরা জলের পরিমাণটাও দেখে নেবে। এরপরে ঢাকা দিয়ে দেবে পুরোপুরি সেদ্ধ হবার জন্য। তো দেখো আমার এখানেতে পুরোপুরি সেদ্ধ হয়ে গেছে। ঢাকনাটা খুললাম, খুলে দেখলাম যে আমগুলো পুরোপুরি সেদ্ধ হয়ে গেছে আর ডিমগুলো একটু জুসি জুসি হয়ে গেছে। তো আমি বেশি জল রাখিনি টকের মধ্যে, কারণ আমি একটু মাখা মাখা টকটাই বেশি পছন্দ করি। তোমরা যারা একটু জুস জুস পছন্দ করো তারা একটু বেশি পরিমাণে জল দিয়ে দিও। তো দেখো আমার এখানে টকটা রেডি হয়ে গেছে। টক রেডি হয়ে যাবার পরে তোমরা উপর থেকে একটু কাঁচা সর্ষের তেল ছড়িয়ে দিও, এটা খেতে খুবই ভালো লাগে। তো ফ্রেন্ডস, ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানিও। ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। ভালো থেকো সবাই, বাই বাই।